আমি এখন আসছি যে দোকানটা, এই দোকানটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য ডেকোরেশনের যে সমস্ত জিনিস ব্যবহৃত হয়, লাইট থেকে শুরু করে সব কিছুই স্যাম্পল দেওয়া আছে। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে এক একটা লাইট আছে, লাইটগুলির দাম শুনলে আপনার মাথা না ঘুরান ছাড়া কোনো উপায় নাই। যেমন প্রতি পিস লাইট, আমি দেখাচ্ছি আপনাদের লাইটটা, এই একটা ছোপা আছে, এখানে অনেক কিছু আছে। এই যে আমার সামনে লাইটটা, এই যে লাইটটা দেখা যাচ্ছে এক পিস, এরকম 4-5 পিস ঝুলানো আছে। এক একটা লাইটের দাম 840 ইউরো, বাংলা টাকা বলতে পারেন 90,000 টাকা, প্রায় 90,000 টাকার উপরে এক একটা লাইট। কিভাবে সম্ভব চিন্তা করুন। এই যে লাইটগুলি দেখাচ্ছি ঝুলে আছে, তারা বলে যে এটা বেলজিয়ামের লাইট, কিন্তু কিভাবে সম্ভব আমি বুঝতে পারতাছি না। শুধু তাই নয়, প্রতিটা পণ্যের ভিতরে তাদের রেট লাগানো আছে। এখানে কাপ পিরিচ আছে, ছোট ছোট কাপ পিরিচ, গাছ, এগুলি শোপিস হিসাবে রাখছে। কেউ যদি অর্ডার করে তাহলে তারা আয়না দিবে আর কি। এখন যাই হোক, আমার একটা জিনিস এই বিশ্বাস হয় না, আমি জিজ্ঞেস করব, ভিতরে একজন ম্যাডাম আছে, তাকে আরেকবার রিপিট করব, কি দাঁড়ায় আমার চিন্তাধারায়। হয়তো আমি ভাবছি প্রথম 20-30 ইউরো হইতে পারে, কিন্তু শোনার পরে আমি চিন্তা করলাম যে এটা কিভাবে সম্ভব। হইতেও পারে, কারণ যেহেতু সে দোকানদার বসে ভালো জিনিস আনতে পারে, কিন্তু এত বেশি দাম দিয়ে কে নিবে এই লাইট? আর এখানে যত কিছু আছে সব কিছুই অনেক অনেক হাই রেঞ্জের, দাম শুনলে মাথা ঘুরায়। এই এক একটা বাটি, এক একটা পিরিচ, এক একটা লাইট, ছোট ছোট এক একটা গ্লাসে 100 ইউরো, 100 ইউরো মানে 10,000 11,000 টাকা বাংলা টাকা। এই লাইটগুলি যদি আপনার 90,000 টাকার উপরে হয়, একটা লোহার পাইপে একটা লাইট লাগানো কেমনি কীভাবে সম্ভব? যাই হোক, ভালো জিনিসের দাম হইতে পারে বেশি, কিন্তু এত বেশি যে এই যে ছোট ছোট আপনার প্লেট ফ্রিজ দেখা যায় একটা, এই একটা বোতলের মতো মাছের মুখ, এটার দাম 100 ইউরো। এই যে ঘড়িটা আছে, লাইটটা আছে, প্রতিটার দাম আপনার 100-এর উপরে। একটা গাছ লাগানো আছে টপে, এটার দামও 100 টাকার উপরে। তারপরে আপনার এই যে আছে, ম্যাডামকে আমি এখন জিজ্ঞেস করবো। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।